Dengue মোকাবিলায় নয়া পদক্ষেপ কলকাতা পুরসভার স্বাস্থ্য দফতরের। দুর্গাপুজোর আগে শহরের প্রতিটি মণ্ডপ কমিটিকে বিশেষ অ্যাডভাইজারি জারি করা হয়েছে। নির্দেশিকায় স্পষ্ট বলা হয়েছে, মণ্ডপ তৈরি ও উদ্বোধনের সময় আশেপাশে জমা জল যেন না থাকে, কারণ সেখানেই জন্মাতে পারে ডেঙ্গু বাহক মশা। মণ্ডপের চারপাশ পরিষ্কার রাখা, বাঁশের ডগা বালি বা কাপড় দিয়ে ঢেকে দেওয়া বাধ্যতামূলক। পৌরসভার তরফে জানানো হয়েছে, এই নির্দেশিকা ইতিমধ্যেই পৌঁছে দেওয়া হয়েছে সমস্ত কাউন্সিলরের কাছে। কি বলছেন ডেপুটি মেয়র, শুনুন।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
Magic.
Every time.
শহর জুড়ে অসংখ্য টেম্পোরারি স্ট্রাকচার, বাঁশের স্ট্রাকচারের প্যান্ডেল গড়ে উঠেছে। শহরের আনাচে কানাচে, পার্ক থেকে শুরু করে রাস্তায় গড়ে উঠেছে। প্রায় কলকাতা শহরে 2500 পুজো হয়। 2500 পুজোর মধ্যে প্রায় 90% পুজোই কলকাতার রাস্তাকে ঘিরে হয়। স্বভাবতই এই যে প্যান্ডেলগুলো হয়, এই প্যান্ডেলের বাঁশের মাথায় বা কোনো জায়গায় তেরপল একটু ঝুলে থাকে, তেরপলের মাথায় সেখানে প্রচুর জল জমে থাকে, যেটা এই সিজনে এই সময় অত্যন্ত বিপজ্জনক। প্রতি বছরই আমরা গত কয়েক বছর ধরেই অ্যাডভাইসারি জারি করছি যে বাঁশের মাথার যে মাথাটা থাকে সেটা আকাশের দিকে মুখ করে থাকে, ওর ওপরে একটা গাঁট থাকে, গাঁটের মধ্যিখানে একটা ছোট হোল থাকে, যেখানে বৃষ্টির জল জমা পড়লে ওখানে ডেঙ্গুর মশারা ডিম পাড়তে খুব ভালোবাসে। ফলে প্যান্ডেল করতে গেলে প্রথম হচ্ছে বাঁশের গাঁটটা মাথাটা কেটে দিতে হবে, আর না হলে যদি সেটা অনেকটা বড় হয়ে থাকে যেটা কাটা সম্ভব না প্যান্ডেলের ক্ষেত্রে, সেক্ষেত্রে ওপরে প্লাস্টিক দিয়ে বা কাপড় দিয়ে মুড়ে দিতে হবে যাতে জল জমতে না পারে। হ্যাঁ, তো যদি কাপড় দিয়েও মুড়ে দেয় তাহলেও ভেতরে জল থাকলে মশা ডিমটা পাড়তে পারবে না। তো এইটা করা এবং যেখানে সেখানে সতর্কতাগুলো বিষয়ে অ্যাডভাইজারির মধ্যেই বলা আছে যে কী কী পদক্ষেপ নিতে হবে পুজো কমিটিগুলোকে। শুধু তাই নয়, আমরা আমাদের ডিপার্টমেন্ট এখন থেকে প্রত্যেকটা প্যান্ডেল ভিজিট করবে। কিছু কিছু প্যান্ডেল আমি নিজেও ভিজিট করবো। যেমনি গতকাল আমার 3 নম্বর ওয়ার্ডের বেলগাছিয়া রোডের উপর গুরুদ্বারে একটা ড্রাইভ আছে, ওখান থেকে আমি টালা প্রত্যয় বেলগাছিয়া সাধারণ দুর্গোৎসব দুটো বড় পুজো হয়, তাদের প্যান্ডেলগুলো ভিজিট করব। সেখানে লক্ষ্য করে দেখবো যে তারা পুজো কমিটিগুলো কী কী ব্যবস্থা নিচ্ছে।
এবং পুরো কমিটিগুলো যদি সঠিক ব্যবস্থা না নেয়, তাদের সে সতর্কবার্তার নোটিশও আমরা দেবো। না, আমরা কাউন্সিলরদের আজকে প্রত্যেকটি কাউন্সিলরের কাছে, আজকে আমি তো একটা ওয়ার্ডের কাউন্সিলর, আমার কাছেও চিঠি গেছে, যাতে আমার ওয়ার্ডের যিনি ভেক্টর কন্ট্রোল ইনচার্জ তার কাছে চিঠি, সমস্ত তার ওয়ার্ডে যতগুলো পুজো কমিটি আছে তার চিঠি গেছে, তিনি সেই পুজো কমিটিগুলোকে চিঠি দিচ্ছেন এবং আমার কাছে গেছে যাতে আমি পুজো কমিটিগুলোকে নিজেও ব্যক্তিগতভাবে বলতে পারি। ন্যাচারালি আমি সব কাউন্সিলরদেরও অনুরোধ করছি যে তারাও ব্যক্তিগতভাবে এটা সরেজমিন তদন্ত করে দেখবেন যে পুজো কমিটিগুলো ভেক্টর কন্ট্রোল ডিপার্টমেন্ট বা হেলথ ডিপার্টমেন্টের যে অ্যাডভাইজারি সেটাকে ফলো করছে কিনা।
Bureau report, News Pole Bangla.
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস।
মনের জিনিস, মন জিনিস, ম্যাজিক।
Every time.